তুমি হলে আমার হৃদয়ের বাঁশির সুর, তুমি হলে আমার জীবনে চলার পথের ছন্দ, তাই তো তোমার প্রেমে হয়েছি আমি অন্ধ। ভালোবাসার বেলায় মেয়েরা অনেক দ্বিধায় থাকে। এমন দ্বিধাকে ভালোবাসায় রূপ দেওয়ার জন্য যদি ইংরেজি কিছু বাক্য বলা যায়, তাহলে আপনার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড টোটালি ফিদা হয়ে যাবে। ধরুন সে বলল, আমি তোমার কে? এর ইংরেজি হবে Who am I to you? এবার সে উত্তর দিবে, তুমি আমার জান। এর ইংরেজি হবে You are my heart. তুমি আমার নিঃশ্বাস, You are my breath. তুমি আমার স্বপ্নের রানী, You are the queen of my dream. তুমি আমার পৃথিবী, You are my world. তুমি ছাড়া আমি কিছু ভাবতে পারি না। এর ইংরেজি হবে I can't think anything without you. লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।